হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি শামীম ফ্রম সিঙ্গাপুর। আজকে আপনাদের দেখাবো সিঙ্গাপুরে রাতের একটা লোকাল ইন্ডাস্ট্রি এলাকার ভিউ। আমি আমার কোম্পানির পাশাপাশি আসছিলাম আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। এখন আমার বাসায় ফিরে যাচ্ছি। এখন রাত একটা বাজে, তো একটা দুই। তো ভাবলাম যে রোদটা অনেকটা যানবাহন শূন্য, কিন্তু দিনের বেলায় এই রোডে আপনি পার হইতে গেলেও বিড়ম্বনার শিকার হবেন, কারণ এত পরিমাণ ঘন যানবাহন চলাচল করে এই রোড থেকে। কিন্তু এখন রাতের বেলা দেখতে পাচ্ছেন সিগন্যাল পড়ে গেছে, তারপরেও কোনো ভেহিকাল নাই। একটা অফ সার্ভিসের বাস যাচ্ছে, পরপর দুইটা গেল, কারণ এখন বাস সার্ভিস অফ হয়ে গেছে। এখন মনে করেন যে সবাই তার পার্কিং বেতে ফিরে যাচ্ছে। যাই হোক, এই যে এটা আমার কোম্পানির পাশের এরিয়া। তো আমি এইখানে প্রতিদিন সকালে আসি ডিউটিতে এবং ডিউটিতে ফিরে যাই। রুমে আমি থাকি আমার অফিস থেকে পাঁচশো অথবা সাতশো মিটার দূরে। তো আসলে জায়গাটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে, কিন্তু আপনি যাতায়াতের জন্য বাস পাবেন। আর বাস স্টেশন থেকে দুই দেড় দুই কিলোমিটার দূরে আছে M R T station, Woodland North. So আপনি এমআরটিতে গেলে আপনার জন্য ভেরি ইজি হবে সবখানে পৌঁছানো। এছাড়া এর পাশে আর কোনো এমআরটি খুব কাছে নাই, কিন্তু একটু দূরে যদি আপনি যান তাহলে পাবেন হচ্ছে Admiralty M R T plus Woodland M R T, এই দুইটা পাবেন। এটা হারভেস্ট এরিয়া দেখতে পাচ্ছেন। যাই হোক, তো আসলে এই জায়গাটিতে নর্মালি প্রচুর পরিমাণে ফরেনাররা থাকে। ফরেনার মানে আমি বুঝাইছি যারা আমরা প্রবাসী আছি, ইন্ডিয়া, বাংলাদেশি, মিয়ানমার, চায়না এই টাইপের লোকজন এইসব এরিয়াতে বেশি থাকে।